মূলত এই রেসিপিগুলোই বাচ্চারা কিন্তু বাইরে থেকে খাওয়ার জন্য বায়না করে, তবে বাসাতে বসেই যদি কম খরচে এরকম নামিদামি রেসিপি তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে অস্বাস্থ্যকর খাবার কিনতে হবে না। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাসাতে বসেই বাসায় থাকা উপকরণ দিয়ে কম খরচে চুলাতে নামিদামি রেসিপি তৈরি করে নেওয়া যায়। সব সময়ের মতো আজকের রেসিপিটাও সহজ লাগবে আপনাদের কাছে, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্যানের মধ্যে তেল গরম হয়ে আসলে আমি এখানে ব্যবহার করেছি বিফ কিমা, আপনারা চাইলে চিকেন কিমাটাও ইউজ করতে পারেন। বিফ কিমা আগে থেকে আমি যেটা করেছি, লাল মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম। এই পর্যায়ে কিমার মধ্যে টমেটো সস আমি ব্যবহার করেছি দুই টেবিল চামচ, তার সাথে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কিমা ব্যবহার করেছি হচ্ছে যে দুই টেবিল চামচ মতো। চুলার জালটা মিডিয়ামে রেখে এটা আমি কিছু সময় ভেজে নিব। তারপরে অ্যাড করে দিয়েছি পানি প্রায় হাফ কাপ মতো। এখন এই পানির মধ্যেই কিন্তু কিমা তারপরে পেঁয়াজ খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখেন, যখন একটু ভাজা ভাজা হয়েছে, তেলটা সেপারেট হয়ে গেছে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো আমার কিমা কিন্তু ডান। এখন একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা চামচ চিনি নিয়ে নিলাম, হাফ চা চামচ হচ্ছে লবণ, আরও লাগছে আমার হচ্ছে লাল মরিচের গুঁড়া, এখানে হাফ চা চামচ মতোই ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে হোয়াইট ভিনেগার, প্রায় একটা চামচ মতো হবে। যখন পানিতে খুব সুন্দর করে বলক চলে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে আলুগুলা, লম্বা করে কেটে রাখা আলু আমি এখানে ব্যবহার করেছি। পানিতে যখন বলক চলে আসছে, ঘড়ি ধরে মাত্র তিরিশ সেকেন্ড আমি জাল করে নিয়েছি। তিরিশ সেকেন্ড পর চুলাটা অফ করে দিব আর এক্সেস পানিটা আমি ঝরিয়ে নিলাম। আলুগুলো যখন ঠান্ডা হয়ে গেছে কমপ্লিটলি, এর মধ্যে আমি যেটা করেছি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি প্রায় তিন টেবিল চামচ মতো দিয়ে খুব ভালো মতো আলুর সাথে মিক্স করে নিয়েছি। মানে এমনভাবেই টস করে নিতে হবে যাতে করে প্রত্যেকটা আলুর গায়ে কর্নফ্লাওয়ারের একটা কোটিং হয়ে যায়, ঠিক আছে, কোট হয়। তো এখন হালকা কুসুম গরম তেলে আমি আলুগুলো দিয়ে দিব। গোল্ডেন ব্রাউন কালার চলে আসা পর্যন্ত আমি আলুগুলোকে ভেজে ফেলেছি। আর এভাবে করলে আলুগুলো মানে আলুর ফ্রেঞ্চ ফ্রাইজ অনেক মজা হয়, অনেক ক্রিস্পি হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে আমি আমার মন মতো কালার যখন আসছে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। আর এইদিকে দেখেন আমার মাংসর কিমাও কিন্তু রেডি, যেটা আমি একটু আগেই বানিয়ে নিয়েছিলাম। ফ্রাইজের ওপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কিমাটা, আমি একটু স্প্রেড করে দিয়েছি। তার উপর দিয়ে এখন আমি ব্যবহার করব হচ্ছে যে মজরেলা চিজ। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে টপিংসগুলো ইউজ করতে পারেন। আমি আরও দিয়ে দিচ্ছি হচ্ছে সসেজ। তো সসেজ বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ, তো আমি আমার মতো করে দিয়ে দিলাম। ওপর দিয়ে আরও কিছু মজরেলা চিজ ব্যবহার করেছি। চিলি ফ্লেক্স কিন্তু অপশনাল, বাচ্চাদের জন্য যদি বানিয়ে নেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্স স্কিপ করতে পারেন। সাথে টমেটো সস, তারপরে মেয়োনিজ আমি ব্যবহার করেছি।
যত বেশি টপিংস অ্যাড করবেন তত বেশি মজা হবে, সোজা কথা। তো আমি লাস্ট টাচ হিসাবে কতগুলো অলিভ ব্যবহার করেছি। এখন চুলা কিন্তু এখনও জ্বালাইনি, একদম আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার ওপরে, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে এই যে এই প্লেটটা বসিয়ে দিলাম এবং কাভার করে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চুলার একদমই লো আঁচে বেক করে নিতে হবে। যদি আপনারা ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে পঁচিশ থেকে তিরিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। So what you think about my today's recipe, you can comment me below. ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।